গুরুভাই রঘুনাথ প্রশ্ন করলেন, কাম রিপুর তাড়না হতে রক্ষা পাওয়ার জন্য আমি বহু চেষ্টা করেছি, কিন্তু একটুও কৃতকার্য হতে পারিনি। কি করলে তা হতে রক্ষা পাব? ঠাকুর বললেন, কাম জয় করা সহজ নয়। রিপু হলেও তা মানুষের জীবনী শক্তি। সাধন বলে তাকে অন্য পথে চালিত করতে পারলে জগতের বহু মঙ্গল সাধিত হয়। রিপু জয় করতে হলে নিয়মিতভাবে জপ বা প্রার্থনা, সদ্গ্রন্থ পাঠ ও সাধু সেবা করতে হয়। তাহলে অনেক দিন পরে ক্রমে ক্রমে তা শান্ত হয়ে যায়। সাত্ত্বিক আহার করে মনকে সৎ চিন্তায় লাগিয়ে রাখতে চেষ্টা করবে। গুরুভাই রঘুনাথ আবার প্রশ্ন করলেন, আর অন্য কোনো উপায় নাই কি? ঠাকুর বললেন, কৃত্রিম উপায় আছে। ঔষধ বিশেষ সেবনে কাম প্রবৃত্তি লোপ করে দেওয়া যায়। শাস্ত্রে এরকম ওষুধের নাম আছে যাতে কাম রিপু অচিরেই দূর হয়, কিন্তু তার সঙ্গে সঙ্গে তোমার জীবনী শক্তিও নষ্ট হয়ে যাবে। পরিণামে তুমি শক্তিহীন এবং উৎসাহশূন্য হয়ে পড়বে। আর সে প্রবৃত্তি নষ্ট হওয়ার সঙ্গে সঙ্গে স্বাস্থ্যহানি হবে। কাজেই ঔষধ সেবন করা উচিত নয়। জয় গুরু।